রাজ্যের একমাত্র বিরল পঞ্চায়েত সমিতি চন্দ্রকোনা দুই পঞ্চায়েত সমিতি নির্বাচনের পর থেকেই ঝুলেছিল স্থায়ী সমিতির গঠন। অবশেষে এক বছর এক মাস পর গঠন হলো স্থায়ী সমিতি। কড়া পুলিশি নিরাপত্তায় গঠন হলো স্থায়ী সমিতি। বিরোধী শূন্য পঞ্চায়েত সমিতির স্থায়ী সমিতি গঠনকে ঘিরে পুলিশি প্রহরাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। শাসক দলের গোষ্ঠীকোন্দল ঠেকাতেই পুলিশি ঘেরাটোপ, কটাক্ষ বিজেপির, যদিও তা মানতে নারাজ শাসক শিবির। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা দু নম্বর পঞ্চায়েত সমিতির মোট আসন সংখ্যা আঠেরোটি। গত পঞ্চায়েত নির্বাচনে আঠেরোটি আসনেই জয়ী হয় তৃণমূল কংগ্রেস। কিন্তু নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হলেও পঞ্চায়েত সমিতির সভাপতি সহ সভাপতি নির্বাচনকে ঘিরে শাসকের মধ্যেই কোন্দল প্রকাশ্যে আসে, যাকে ঘিরে শাসকের দুই গোষ্ঠীর দ্বন্দ্ব তীব্র হয়, ভেস্তে যায় স্থায়ী সমিতি গঠন। বিধায়ক অরূপ ধারা এবং বর্তমান চন্দ্রকোনা দুই নম্বর ব্লক তৃণমূল সভাপতি হীরালাল ঘোষের মধ্যে বিবাদ অজানা নয়। বিভিন্ন বিষয়ে এই দুই গোষ্ঠীর দ্বন্দ্ব একাধিকবার প্রকাশ্যে এসেছে। পঞ্চায়েত সমিতির স্থায়ী সমিতি গঠন নিয়ে টালবাহানা দুই গোষ্ঠী দ্বন্দ্বের জের বলেই মত রাজনৈতিক মহলের। অবশেষে এক বছর এক মাস পর রাজ্য নেতৃত্বের হস্তক্ষেপে জেলা প্রশাসনের নির্দেশক্রমে ঝুলে থাকা পঞ্চায়েত সমিতির স্থায়ী সমিতি গঠন সম্পন্ন হলো। নির্বাচন করা হয় কর্মাধ্যক্ষ।
এটা বেশি লাগবে না, বেশি লাগবে না। আর আপনি ক্লাবগুলোকে তো বড় সব করতে হবে না, গ্রুপে না।
দেখি ভাই, দেখি দেখি।
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
চন্দ্রকোনা দু নম্বর ব্লকের স্থায়ী সমিতি গঠন হলো, তারপরেও তো অনেকেরই তো মানে মতান্তর রয়েছে, বা কি বলবেন আজকের বিষয়টা নিয়ে?
মতান্তর মনান্তর এইসব কথার কোনো মূল্য নেই। গণতান্ত্রিক ব্যবস্থায় এখানকার অধিকাংশ আমাদের যে সদস্য আছেন তাদের মতামত নিয়েই আমরা আজকে এখানে গণতান্ত্রিক উপায়ে আমরা এখানে আমাদের স্থায়ী সমিতি গঠন করলাম। এ নিয়ে বাইরে অনেকে অনেক কথা বলতে পারে, প্রত্যেককেই দলকে মান্যতা দেয়, দলের নির্দেশ অমান্য করে কেউ পা ফেলার কারো ইচ্ছেও নেই। তাই দল যা নির্দেশ দিয়েছে তাই সবাই মান্যতা দিয়েছেন এবং আজকে সুষ্ঠুভাবে আমরা আমাদের এই স্থায়ী সমিতিগুলো আমরা পুনর্গঠন করলাম। আর এই এলাকার মানুষেরও ইচ্ছে ছিল যে অনেক আগে এটা হয়ে যাক, আপনার যারা নির্বাচন ছিল আরও বিভিন্ন রকমের কাজকর্ম ছিল, তাই একটু দেরি হয়েছে। তো বলবো যে এখানকার যে ঐক্য আজকের এই আমাদের স্থায়ী সমিতি গঠনের মধ্য দিয়েই সবাই হাসি মুখে দেখুন বেরোচ্ছে, কারণ কারো কোনো পৃথক কোনো মতামত নেই।
তা দীর্ঘদিন তো চন্দ্রকোনা দু নম্বর ব্লকের তৃণমূলের একটা দুইটা গোষ্ঠীর মধ্যে একটা মানে মতবিরোধ ছিল, যাতে জেলা নেতৃত্ব একাধিকবার অস্বস্তিতে পড়েছে, মানে এবারে কি মনে করছেন কিছুটা সামাল দেওয়া যাবে?
এখানে কোনো গোষ্ঠীর তো কোনো ব্যাপার নেই। শুনুন, যারা নির্বাচিত হন প্রত্যেকেরই ইচ্ছা থাকে আমরা বিভিন্ন পদাধিকারী হব, এটা কোনো দোষেরও নয়। কারণ প্রত্যেকটি পঞ্চায়েত সমিতির সদস্য, মাননীয় সদস্য, তারা কিন্তু যেখানে মানে নির্বাচিত যেহেতু হয়েছেন অতএব প্রত্যেকেরই ইচ্ছা থাকতে পারে। তাই আমরা এখানকার অধিকাংশ মানুষের মতামত নিয়ে যাকে যে জায়গায় দেওয়া উচিত সেই মতো আমরা করে দিয়েছি। ফলে এটা নিয়ে যারই যা মতামত থাক, আমি মনে করি যে আজকের এই স্থায়ী সমিতি গঠনের মধ্য দিয়ে ঐক্যমত এখানকার উন্নয়ন চলবে এবং ওই গোষ্ঠী টোষ্ঠী এমন কোনো কথা নেই।
জেলায় বিজেপি নেতৃত্ব ইতিমধ্যে এইটাকে নিয়ে কটাক্ষ করেছে আজকে সকালে। তারা যেটা বলছে যে এত পুলিশ তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব সামাল দিতে তারা ঠিক করতে পারেনি, কি করবে, উন্নয়নকে স্তব্ধ ছিল এতদিন, এরপরেও হয়তো ভাগ বাটোয়ারা নিয়ে আবার লড়াই হবে, এরকম একটা ইঙ্গিত করেছে জেলা বিজেপি নেতৃত্ব, কি বলবেন?
বলে দিই, বিজেপি কোনো দল নাকি? তাদের কে আছে বলুন দেখি? শুধুমাত্র তাদের ওই মিডিয়া আছে আর কয়েকজন লোক আছে, ফলে তাদের কথা কে মানবে আর কে শুনবে? আমার মনে হয় যে ওই তারা মিডিয়া এসেই দেখান যে তিনি আছেন, তার পেছনে লোকগুলি নেই।
কি বার্তা দেবেন এখানকার তৃণমূল কর্মীদের?
এখানকার এখানকার তৃণমূল কর্মীদের বার্তা আমরা দিচ্ছি যে সবাইকে ঐক্যমতে পথ চলতে হবে, মানুষের কল্যাণের জন্য নিজেকে উৎসর্গ করতে হবে। আর আমাদের দলের সর্বোচ্চ নেতৃত্ব তথা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস সম্মানীয় সভানেত্রী এবং আমাদের দলের সেনাপতি শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় যা নির্দেশ দেবেন সবাই মান্যতা দিয়ে চলবেন এবং মানুষের কল্যাণ করবেন, এই বার্তাই আমাদের থাকবে।
দু নম্বর পঞ্চায়েত সমিতিতে কর্মাধ্যক্ষ গঠন হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে প্রচুর পরিমাণে পুলিশি টহলদারি এবং ব্যারিকেড করে দেওয়া হয়েছে, প্রচুর পরিমাণে পুলিশ সেখানে মোতায়েন করা হয়েছে, এত নিরাপত্তা, কি বলবেন?
চুরি করে জিতেছে, করে খাওয়ার লড়াই, মানুষের পরিষেবা দেওয়ার লড়াই নয়। স্বাভাবিকভাবে পুলিশ লাগবে, ওদের গোষ্ঠীদ্বন্দ্ব, এটা এ নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। আমরা আশঙ্কা প্রকাশ করছি যে মানুষ কিভাবে এদের কাছ থেকে পরিষেবা পেতে পারে। এরা তো নিজেরা করে খাওয়ার জন্য এই সমস্ত লড়াই করছে এবং হচ্ছে কে কে চেয়ারে বসবে তার লড়াই। তো এখানে সাধারণ মানুষের প্রাণ অষ্টাগত। স্বাভাবিকভাবে খুব শীঘ্রই এই সরকারের পতন প্রয়োজন আছে, এটুকু আমরা মর্মে মর্মে উপলব্ধি করছি। তৃণমূল ছাড়া ওখানে তো চুরি করে জিতেছে, ওখানে তো তো বিরোধীরা কেউ নেই, বিরোধীদেরকে নমিনেশন করার পরে ভোট করতে দেওয়া হয়নি। স্বাভাবিকভাবে আজকে করে খাবার লড়াই তারা লড়ছে, ও বলছে আমার চাই, ও বলছে আমার চাই, কাটমানির লড়াই, করে খাবার লড়াই, এছাড়া কিছু নয়।
আপনার নাম?
সুদীপ কুশারী, আরামবাগ সাংগঠনিক জেলা সম্পাদক, বিজেপি।